আজকের ভিডিওতে আলোচনা করব Tense চ্যাপ্টার থেকে Have ভার্বের বিভিন্ন ফর্মগুলি কী কী, অর্থাৎ Have ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং ফিউচার ফর্মের রূপগুলি কী কীভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হবে এই Tense চ্যাপ্টার থেকে, এই বইটি থেকে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো।
তো আমাদের লাস্ট ভিডিওতে এই যে Tense চ্যাপ্টার শুরু হয়েছে, Tense, এই Tense চ্যাপ্টারের উপরে আমাদের সিরিজটা চলছে। আমরা আগে কিন্তু এই টু বি ভার্বের প্রেজেন্ট Tense এবং পাস্ট টেন্সের রূপগুলো নিয়ে আলোচনা করে নিয়েছি, আর ফিউচার টেন্সটাও আলোচনা হয়ে গেছে। তো আমরা আগের ভিডিওতে দিয়েছি, সেটা তোমরা দেখে নিও। তো এবারে আলোচনা এই ভিডিওতে আলোচনা করব যে Have Verb নিয়ে, ঠিক আছে? তো এই Have ভার্বের প্রেজেন্ট টেন্সের রূপ, পাস্ট টেন্সের রূপ এবং ফিউচার টেন্সের রূপ কী হতে পারে সেটা নিয়ে এই ডিপি ভট্টাচার্যের এই বই থেকে আমরা আলোচনা করছি। তো দেখো, এখানে প্রথমে দিয়েছে যে এতক্ষণে তোমরা টু বি ভার্বের প্রেজেন্ট, পাস্ট ও ফিউচার টেন্সের সরল রূপগুলি দেখলে। এখন টু have verb দিয়ে ওই তিনটি টেন্সের সরল রূপগুলি দেখো, ঠিক আছে? তাহলে Have Verb, তাহলে Have ভার্বের রূপগুলো দেখো কী কী বলছে এখানে। সিম্পল প্রেজেন্ট Tense অর্থাৎ বর্তমানকালে, তার মধ্যে রয়েছে কি টু ভার্বের রয়েছে টু have. হ্যাঁ, আচ্ছা, হ্যাভ একটা ভার্ব যার অর্থ আছে বা থাকা ইত্যাদি, কিন্তু এখানে আমরা মূল ভার্ব হিসেবেও ব্যবহার করি। তো সেটা এখানে কত রকমভাবে ব্যবহার করা যায় তোমরা দেখো কি বলছে এখানে। অধিকারে থাকা বোঝায়, অর্থাৎ আমার অধীনে কিছু আছে, অর্থাৎ I have a book, আমার একটি বই আছে, আমার অধিকারে আছে। তো সেই রকম অধিকারে থাকা বোঝাতে আমরা Have ভার্বের ব্যবহার করি আমরা। তাহলে Have Verb ক প্রকার রয়েছে? Have, হ্যাজ এবং হ্যাড, এই তিন ভাগে Have ভার্বকে আমরা ব্যবহার করব, ঠিক আছে? তো দেখো এখানে সিঙ্গুলার হচ্ছে এক বচন, প্লুরাল হচ্ছে বহু বচন। তো এখানে ফার্স্ট পার্সন, পার্সন তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, ঠিক আছে? তো ফার্স্ট পার্সন হচ্ছে আমি, আমরাগুলোকে ফার্স্ট পার্সন বলা হয়। তাহলে আইর পরে কিন্তু মানে কোথায় কোথায় হ্যাভ বসছে, কোথায় কোথায় হ্যাজ বসছে, এটার মাধ্যমে দেখানো হয়েছে, ঠিক আছে? তো দেখো প্রথমে আমি, আমার আছে, তাহলে I have, আমাদের আছে we have, তোমার আছে you have, আপনার আছে you have, তোমাদের আছে you have, আপনাদের আছে you have. তাহলে ইউগুলো কিন্তু এখানে দেখো কখনো তোমার, কখনো আপনার, কখনো তোমাদের, কখনো আপনাদের ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? তাহলে এগুলো সমস্ত ক্ষেত্রে কিন্তু সব হ্যাভ লাগানো হয়েছে। এবার দেখো তার, অর্থাৎ সেই যদি আমরা পুংলিঙ্গকে বোঝাই হি দিয়ে, তাহলে সেখানে হবে হ্যাচ। এটা যদি সি থাকতো তাহলে এটা হতো হ্যাচ, অর্থাৎ সিঙ্গুলার ক্ষেত্রে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বোঝায় তাহলে সেক্ষেত্রে কিন্তু হ্যাচ বসবে। কিন্তু প্লুরাল নাম্বার যদি হয়ে যায়, অর্থাৎ একাধিক ব্যক্তি যদি বোঝায়, তাদের ক্ষেত্রে একাধিক ব্যক্তি বোঝাচ্ছে, সেক্ষেত্রে হ্যাভ হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে যে হ্যাভটা কোথায় বসছে, কোন কোন প্রোনাউনের ক্ষেত্রে হ্যাভগুলো ব্যবহার, কোথায় কোন কোন হ্যাভ, কোথায় হ্যাভ কোথায় হ্যাজ বসছে, এবং সেটা অবশ্যই অবশ্যই প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে, ঠিক আছে? তাহলে হ্যাভ ভার্বের প্রেজেন্ট টেন্সের রূপ কটা? দুটো, একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ, ঠিক আছে? এবার দেখো তোমাদের এক্সট্রা আরও কিছু এক্সাম্পলগুলো এখানে দেওয়া হয়েছে, তো সেগুলো ভালো করে তোমরা লক্ষ্য করো। প্রথমে বলছে এই যে প্রথমে দেখো তার আছে, অর্থাৎ she has, ঠিক আছে। তারপরে হচ্ছে এর আছে, it has, ঠিক আছে, এর মানে ইহার, আমরা ইট ব্যবহার করব। রামের আছে, রাম হ্যাজ, কুকুরটির আছে, the dog has, ভারতের আছে, ইন্ডিয়া হ্যাজ, তাদের আছে, they have, এগুলির আছে, these have. Ram ও রহিম, যখন দুটো নাউন, দুটো নাম বুঝিয়ে যাচ্ছে, মাঝখানে যখন ও থেকে যাচ্ছে তখন কিন্তু হ্যাভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড আছে, রাম অ্যান্ড রহিম have. এই কুকুরগুলির আছে, these dogs have, ঠিক আছে। ভারতীয় ক্রিকেট দলের আছে, the Indian cricket team have, ঠিক আছে। ইন্ডিয়ান ক্রিকেট টিমটা কিন্তু একটা প্লুরাল নাম্বার ক্ষেত্রে বোঝাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের হ্যাভ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে এইভাবে কিন্তু হ্যাভ এবং হ্যাভের ব্যবহার হয়েছে। এবার দেখো কি বলছে, যে সমস্ত শব্দের দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় তাদের ক্ষেত্রে আছে বোঝালে আছের ইংরেজিতে হ্যাভ হয়। আমি ও তুমি ছাড়া একটিমাত্র বস্তু অথবা একটিমাত্র ব্যক্তির অথবা একটিমাত্র প্রাণী বোঝালে আছের ইংরেজি হ্যাজ হয়। তো বুঝতে পারলে যে আমি আগে যেটা বললাম সেটাই এখানে বলেছে, অর্থাৎ একের বেশি যদি কাউকে বোঝাই তখন সেক্ষেত্রে আমাদের হ্যাভ হবে, আর যদি একটিমাত্র বস্তু কিংবা ব্যক্তি কিংবা প্রাণীকে বোঝাই সেক্ষেত্রে হ্যাজ হবে। শুধুমাত্র ব্যতিক্রমী হচ্ছে কোথায় না আমি, অর্থাৎ আই আর তুমি, ঠিক আছে। আমি, আমরা এবং তুমি, তোমরা, এগুলো ছাড়া কিন্তু সমস্ত এই যে বললাম একটিমাত্র বস্তু, একটিমাত্র ব্যক্তি এবং একটিমাত্র প্রাণী, এক্ষেত্রে হ্যাজ বসে, ঠিক আছে। এবার দেখো টু have, to have ভার্বটি যখন অধিকারে বোঝাতে ব্যবহার করা হয় তখন তা প্রধান ক্রিয়া বা প্রিন্সিপাল ভার্বের কাজ করে, ঠিক আছে। তাহলে একটি সেন্টেন্সের মধ্যে তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তাহলে আর বাদ বাকি আরও কিছু আছে, সেটা এক্সট্রা। সিম্পল সেন্টেন্স ক্ষেত্রে তিনটে গঠন মূল, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে এই have verb কিন্তু কখনো আমাদের Tense গঠন করার ক্ষেত্রে কাজে লাগে, কখনো আবার মূল ভার্ব হিসেবেও কাজে লাগে, ঠিক আছে। মানে Tense গঠন করার জন্য have verb কিন্তু কখনো সাহায্যকারী ক্রিয়া হিসেবে ব্যবহার করা হয়, আবার কিন্তু কখনো কখনো প্রিন্সিপাল ক্রিয়া হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু সমস্ত প্রিন্সিপাল অর্থাৎ প্রধান ভার্ব হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখো আমার একটি কলম আছে, তাহলে I have a pen, তাহলে আইটা হচ্ছে সাবজেক্ট, হ্যাভটা হচ্ছে ভার্ব, এ পেনটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। আমার একজন গৃহশিক্ষক আছেন, তাহলে I have a private tutor. আমাদের একটি বাড়ি আছে, we have a house. আমাদের একটি জাপানি কলম আছে, we have a Japanese pen. তোমার অনেকগুলি বই আছে, you have many books. তোমার একটি বাগান আছে, you have a garden, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে এক্সাম্পলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এক্সাম্পলগুলো দেওয়া আছে। তো যদি তোমরা শিখতে চাও তাহলে তোমরা কিন্তু এরকম করে এক্সাম্পলগুলো তুলে নেবে, তুলে নিয়ে তোমরা নিজেরা ট্রান্সলেশন করবে, করে এই ভিডিওর সঙ্গে তোমরা মিলিয়ে নেবে কোনটা কি ঠিক হলো না হলো, ঠিক আছে। তারপর দেখো তোমাদের একটি নীল রঙের লেপ আছে, লেপ মানে হচ্ছে কুইল্ট, কুইল্টকে বলা হয় লেপ, ঠিক আছে। আর নীল রঙটা তুমি তোমরা জানো ব্লু, তাহলে you have a blue quilt, ঠিক আছে। তার দুটি নতুন খাতা আছে, তাহলে খাতা ইংরেজি কিন্তু এক্সারসাইজ বুক, এক্সারসাইজ বুকস কথার অর্থ হচ্ছে খাতা, ঠিক আছে। তাহলে he has two new exercise books, ঠিক আছে। তার অনেক টাকা আছে, he has much money, ঠিক আছে।
এই যে বললাম হির পরে হ্যাজ বসে, দেখো হ্যাজ বসছে। আর সবগুলো দেখো I, we, এখানে দেওয়া হচ্ছে we, you, এগুলোর ক্ষেত্রে সমস্ত হ্যাভ বসছে, ঠিক আছে। এগুলো এবং অবশ্যই হ্যাভগুলো কিন্তু প্রিন্সিপাল ক্রিয়া হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাদের কয়েকটি নতুন শাড়ি আছে, তাহলে they have some new saris, ঠিক আছে। এই গাছটির অনেক শাখা আছে, this tree, এখানে যেহেতু একজন একটাকে বুঝিয়েছে, this tree মানে কি একটাকে একটা গাছকে বোঝানো হচ্ছে, তাহলে হ্যাজ মেনি ব্রাঞ্চেস, তাহলে এখানে হ্যাজ হয়েছে, ঠিক আছে। রামের একটি টাট্টু ঘোড়া আছে, Ram has a pony, pony মানে হচ্ছে টাট্টু ঘোড়া, ঠিক আছে। রহিমের একটি ছাতা আছে, Rahim has an umbrella, ঠিক আছে। প্রত্যেক মানুষের দুটি হাত আছে, তাহলে এভরি হিউম্যান বিং, তাহলে এভরি মানে প্রত্যেক, হিউম্যান বিং মানে হচ্ছে মানুষ, তাহলে every human being has two arms, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার এখানে কি কি করা হয়েছে সেটা সম্বন্ধে এখানে বিস্তারিত ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। কি বলছে যে রামের একটি টাট্টু ঘোড়া আছে, এই বাক্যে মনে করতে হবে যে রামের আছে একটি টাট্টু ঘোড়া, অর্থাৎ রাম হ্যাজ এ পনি। বাংলায় সাধারণত প্রথমে কর্তা, তারপরে কর্তার পরে কর্ম অর্থাৎ অবজেক্ট, কর্তা মানে সাবজেক্ট, ঠিক আছে, তারপরে কর্তার পরে হবে কর্ম অর্থাৎ অবজেক্ট, এবং সকলের শেষে ক্রিয়া থাকে। তাহলে এটা এই যে বলা হলো এখান থেকে এতটা, এটা হচ্ছে বাংলা যে বাক্য আমরা লিখি তার গঠন, ঠিক আছে। তার গঠন কিন্তু এভাবে বলা হলো যে প্রথমে হচ্ছে কর্তা থাকবে, তারপরে হচ্ছে কর্ম থাকবে, তারপরে হচ্ছে ক্রিয়া থাকবে। যেমন আমি ভাত খাই, তাহলে আমিটা হচ্ছে কর্তা, ভাতটা হচ্ছে কর্ম, আর খাওয়াটা হচ্ছে ক্রিয়া। কিন্তু ইংরেজিতে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে থাকবে ভার্ব এবং শেষে থাকবে অবজেক্ট। যেমন হচ্ছে রাম হ্যাজ এ পনি, ঠিক আছে। আমি ভাত খাওয়ার সময় যদি তুলনা করি তাহলে আমি খাই ভাত হবে, তাহলে আমি ইংরেজিতে যদি সেই সেন্টেন্সটা আমরা ব্যবহার করি তাহলে হবে আমি, আই মানে আমি, আবার ভার্ব খাওয়া ইংরেজি হচ্ছে ইট, তাহলে এখানে খাওয়াটা হচ্ছে ভার্ব, তাহলে I eat rice, রাইসটা হচ্ছে ভাত। আশা করি বুঝতে পারলে। নেক্সট বলছে যখন বাংলায় আছে বলতে অধিকারও আছে বোঝায় তখন টু have ভার্বটি ব্যবহার হয়, কিন্তু যখন আছি, তাহলে এই যে আছে, আচ্ছা আমার আছে, এগুলো যেগুলো পড়লে সেগুলো সব ঠিক আছে, তখন কিন্তু কি হচ্ছে না অধিকার বোঝাচ্ছে। আবার যদি আছি বলি, আছি, আছো, আছেন, আছিস, আছে, অর্থাৎ নিজেকে বোঝাচ্ছে, তখন কিন্তু এই ক্রিয়াগুলি স্থানে কোনো স্থানে থাকা অথবা বিদ্যমান হওয়া বোঝায় এবং কর্তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তা বদলে যায়, তখন টু have verb ব্যবহার করা হয় না, তখন টু বি ভার্ব ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে বলতে চাইলো যে যখন এখানে আমরা কি শিখলাম, আমরা হ্যাভ ভার্বও শিখলাম এবং আগে আমরা শিখলাম যে বি ভার্ব, ঠিক আছে। বি ভার্ব কোনটা, অ্যাম is R was were. এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যাম is আছে, আর আছে, যেহেতু প্রেজেন্ট Tense তাই ওয়াজ, শুধুমাত্র অ্যাম is আর দেওয়া আছে, ওয়াজ ওয়ারটা দেওয়া নেই। তাহলে এখানে বলছে যে দেখো আমি এখনও দুর্বল আছি, তাহলে I am still weak. তুমি ঘরে আছো, you are in the room. আমরা স্কুলে আছি, we are at school, ঠিক আছে। তিনি বাড়িতে আছেন, he is at home. তারা ইংল্যান্ডে আছে, they are in England. তারা মাঠে আছে, they are in the field, ঠিক আছে। যখন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, সে নিজের ক্ষেত্রে বোঝাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ সে নিজেই কিন্তু কোথাও উপস্থিত থাকবে, তখন সেক্ষেত্রে আমরা অ্যাম is আর অর্থাৎ টু বি ভার্ব ব্যবহার করব, ঠিক আছে, হওয়া অর্থে, হওয়া, হওয়া, থাকা, ঠিক আছে। আর যখন আমরা আমার অধিকারে কিছু থাকবে তখন আমরা have verb ব্যবহার করব, ঠিক আছে। তো এই ভিডিওটা তোমাদের আমাদের এই পর্যন্ত থাকলো। এরপরে এই সংক্রান্ত যে এক্সারসাইজগুলো আছে তো তোমরা পরের ভিডিওতে এক্সারসাইজের সলিউশনটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। যারা ভিডিওটা দেখলে কেমন লাগলো তোমাদের জানাবে অবশ্যই অবশ্যই। এর পরের ভিডিওর জন্য তোমরা ওয়েট করে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে এক্সারসাইজ নিয়ে খুব খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই হ্যাভ ভার্বের উপরে সমস্ত রকম এক্সারসাইজ এই বইটি থেকে, ঠিক আছে। Thank you.